দেখেন ক্রিকেট খেলা যখন হয় সেদিন কীরকম ক্রিকেট খেলার ভক্ত, মানে আপনাদের কাছে দেখা আসলাম আজকে pakistan ইন্ডিয়ার ম্যাচ হবে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আমেরিকাতে। তো সেই pakistan যাতে জেতে সেই জন্য অজু করে এই যে নামাজ পড়তেছে, নামাজ পড়ে দোয়া করতেছে যেন pakistan জিতে যায়। দেখেন এত পরিমাণে ক্রিকেটের ভক্ত ও, মানে ওর মতো ভক্ত আমি আসলে দেখিনি কখনো কাউকে। তাই আজকে ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে যে ক্রিকেটের এত বড় ভক্ত এখনও অবধি আছে। এই মানুষটা যতক্ষণ মানে এই যে আল্লাহর কাছে দোয়া করতেছে, তাতে আমাকেও বলছে দোয়া করতে, তো এই শুধু দোয়া করতে বলবে কি যেন pakistan জেতে। আর যখন ম্যাচ হবে তখন কারোর সাথে কথা বলবে না, ফুল ম্যাচ দেখবে একেবারে। মানে এর মতো আমি এরকম কাউকে দেখিনি এত পরিমাণে খেলার ভক্ত। আমি আমার লাইফে প্রথমবার ওকে দেখলাম যে যখনই ক্রিকেট খেলা স্টার্ট হবে তখনই যে নামাজে বসে যাবে, নামাজে বসে গিয়ে দোয়া করবে, মানে আল্লাহর কাছে বলবে যাতে pakistan জেতে, মানে খেলার জন্য। মানে এত বেশি মানে খেলার ভক্ত, মানে আসলে থাকে সবারই নিজের দেশের প্রতি একটা মায়া থাকে, প্রতিটা মানুষেরই নিজের দেশের প্রতি মায়া থাকে। ও যেরকম পাকিস্তানি, ইন্ডিয়ানরা ইন্ডিয়ানদের জন্য দোয়া করবে, তো আমি বাংলাদেশ বাংলাদেশের জন্য করবো, তো এটা হচ্ছে স্বাভাবিক। তো ও হচ্ছে খেলার অনেক ভক্ত, যখন খেলার সময় হয় তখন এইভাবে দোয়া করে যেন নিজের পছন্দের দল জিততে পারে, মানে একটা ভালোবাসা খেলার প্রতি। মানে ওর মানে খেলার প্রতি এত ভালোবাসা দেখে আমার সত্যি অনেক ভালো লাগে যে এত বেশি মানে একটা মানুষ হয়ে কীভাবে এত বেশি খেলার প্রতি তার মানে ভালোবাসা হতে পারে। দেখেন ওর তো নামাজ শেষ, এখন বসে আছে দোয়া করতেছে এই যে। তো এই হচ্ছে অবস্থা, মানে খেলার প্রতি তার অসম্ভব রকমের একটা ভালোবাসা, মায়া সবই কাজ করে। তো আপনারা শোনেন ওর কাছে ও কীভাবে ও কি এখন কী দোয়া করছে, আপনারা তো বুঝতেই পারবেন যে ও নিজের মুখেই বললুক কি দোয়া করছো, দোয়া হয়েছে pakistan এর জন্য দোয়া করছো, হয়ে গেছে দোয়া, দোয়া শেষ, কি দোয়া করছো,
दुआ ये कि अल्लाह pakistan को जिता दे आज का मैच।
pakistan জিতে যাক এই দোয়া করছো। দেখেন pakistan যেন যেতে সেই দোয়া করতেছে যেন pakistan জিতে যায় আজকে। মানে ও খেলার খুব ভীষণ বড় ভক্ত। আপনারা দেখেন মানে ওর মুখের অবস্থা থেকে বুঝতে পারতেছেন যে খেলার প্রতি কতটা মানে গভীর ভাবনা চিন্তা ওর মনের মধ্যে আছে। মানে ও খুব খেলার ভক্ত এক কথায় বলতে গেলে। তো আজকে যখনই pakistan pakistan এর খেলা হয় যে কোনো দেশের সঙ্গে, ধরো বাংলাদেশের সঙ্গে হোক যে কোনো দেশের সঙ্গে হোক, ওরকম দোয়া করে যেন নিজের দেশ জিততে পারে। প্রচণ্ড পরিমাণে খেলার ভক্ত। আজকেও খেলা ছিল, তো আজকে সারাদিন সকাল থেকে কোনো কাজ করেনি। যেদিন খেলা হয় সেদিন সকাল থেকে কোনো কাজ করে না, ঠিক আছে। সারাদিন বসে মোবাইল নিয়ে বসে থাকে, সারাদিন খবরের মোবাইলের নিউজ দেখে, খেলার নিউজ দেখে, আপডেট দেখে। আর যখন ম্যাচ শুরু হয়ে যাবে ব্যাস তখন আর মানে কোনো কাজ নেই, খাওয়া দাওয়া সব কিছু বাদ,
खाना भी नहीं खाना बाद में।
কোনো খাবার সামনে কোনো মানে যে কোনো অমৃত এনে দিলেও খাবে না, মানে আগে খেলা খেলা দেখবে লাস্ট অবধি, দোয়া করবে, তারপর সবাই এরে বলবে দোয়া করতে। আজকে ভালো কথা বলে রাখি, আজকে সে আমাকে বলছে pakistan জিতলে আমাকে সে বিরিয়ানি খাওয়াবে, আপনারা দোয়া করেন। সে বলছে যখনই জিতবে pakistan তখনই সে আমাকে বিরিয়ানি এনে খাওয়াবে, ওই টাইমে দেখা যাক কি হয়। তো বন্ধুরা সবাই আসলে সবার দেশকে সাপোর্ট করবেন, এটা স্বাভাবিক। ইন্ডিয়ান যারা আছেন ভাই বোনেরা, আপনারা আপনারা দেশকে সাপোর্ট করবেন, পাকিস্তানিরা pakistan কে সাপোর্ট করবে, এটাই নিয়ম। সবাই সবার দেশকে সাপোর্ট করবে, কেউ তো নিজের দেশ রেখে অন্য দেশকে সাপোর্ট করবে না।
हम लोग तो दुआ कर सकते हैं, लेकिन जो उधर अच्छा खेलेगा वही जीत जाएगा।
হ্যাঁ, যে ভালো খেলবে সে জিতবে। সো দোয়া থাকলো ইন্ডিয়া pakistan দুজনের জন্য, দেখা যাক কি হয়।
हम तो दुआ कर सकते हैं,
আর আপনি কোন দেশকে সাপোর্ট করতেছেন কমেন্ট করে জানিয়ে দেবেন।
लेकिन मैं तो हमेशा ही सबको ही जो भी जिसके साथ pakistan का मैच हो दुआ करता हूँ।
ও pakistan এর অনেক বড় ভক্ত। তো যাই হোক, আপনারা কোন দলকে সাপোর্ট করছেন কমেন্ট করে জানিয়ে দেবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আর আপনাদের ভাইয়ার এই যে খেলার জন্য এত পাগলামি কেমন লাগে কমেন্ট করে জানাবেন। Thank you.